হরে কৃষ্ণ। তো আমরা তো অনেকবারই জন্ম মৃত্যু অতিক্রম করে, অনেক জন্ম মৃত্যু অতিক্রম করার পরে মানব জন্ম লাভ করেছি। তো মানব জন্ম লাভ করে আমরা কি করলাম? এই মানব জন্ম লাভ করে আমরা কি করব? আমাদের চেতনাকে কি সেই আমাদের আমরা যেমন মানে আমাদের চেতনাকে আমরা কি পশুদের মতোই রাখবো? না। পশুদের কি কাজ আছে বলুন তো? পশুরা খায় দায় আর মানে ওরা কি কিছু বোঝে না, যা পারে তাই করে যায়, খায় দায় ঘুমায়। কিন্তু আমরা মানুষরা কি করছি? আমরা মানুষরাও কি সেটা করছি না? তো আমাদের মানুষদের কিন্তু আমাদের এই মানুষ্য অমূল্য দুর্লভ জন্ম লাভ করেছি, একমাত্র মানুষরাই পারে কিন্তু ভগবানকে ভজনা করতে। সুতরাং আমাদের ভগবানকে ভজনা করে ভগবানের চরণে সমর্পণ হয়ে আমাদের মানব জন্মকে আরও উন্নতি বা আরও উচ্চতরে নিয়ে যাওয়া আমাদের দরকার। আমরা জানি না এখনও আমাদের কতবার জন্ম মৃত্যু এখনও কতবার হবে। আমাদের কর্মানুযায়ী আমাদের যে এখনও কতবার এই পৃথিবীতে জন্ম লাভ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে আমাদের জন্মকে, আমাদের মানব জন্মকে আরও উন্নতি ঘটাতে আমাদের ভগবানকে জানতে হবে, ভগবানের চরণে পুরোপুরিভাবে সমর্পণ হতে হবে। কারণ আমরা কেবলই তার সন্তান। তো জানি না সে ভগবান তার কাছে আমাদেরকে কবে ডেকে নেবেন, কবে এই জন্ম মৃত্যু অতিক্রম থেকে আমাদেরকে মুক্তি লাভ করবে। তো তাই আমাদের জন্মকে আমাদেরকে সার্থক করতে হবে। এখন আমরা কলিযুগের মানুষরূপে জন্মলাভ করেছি। তো কলিযুগের মানুষের আয়ু 100 বছর হলেও আমরা কিন্তু কেউ 100 বছর বাঁচি না। আর আমাদের এই যে মানুষ্য রূপের আমরা যে দেহতে আমরা যে বসবাস করছি, আমরা যে দেহ পেয়েছি, সেই দেহটা কিন্তু 100 বছর ধরে কারোরই ভালো থাকে না। কোনো না কোনো কারণে এই দেহতে নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের কিন্তু এই দেহ থেকে আমাদের প্রাণটা একদিন না একদিন বেরিয়ে যাবে। তো যেমন একটা গ্লাসে বারবার ধরে যদি কিছু সেটাকে ব্যবহার করা হয়, সেটা কিন্তু গ্লাসটা কিন্তু নোংরা হতে থাকে। সেরকম আমাদের এই যে দেহটা যেটা আমরা পেয়েছি, সেটাও কিন্তু আমরা খাদ্য বলুন, আমরা যা কিছুই বলুন, আস্তে আস্তে কিন্তু সেই সবগুলোর মাধ্যমে আমাদের কিন্তু এই শরীরটা মানে যে রোগ ব্যাধি হয় সেটা হয়ে কিন্তু একদিন আমাদেরকে এই শরীরটা পরিত্যাগ করতে হবে। তো আমরা শরীরটা ত্যাগ করলাম কি বলে কি আমরা ভগবানের চরণ আশ্রিত হতে পারলাম না? এখনও জানি না কতবার আমাদেরকে এই সংসারে জন্মাতে হবে এবং মরতে হবে। তো আমাদেরকে, আমাদের চেতনাকে আমাদের ভগবানের চরণে সমর্পণ করে আমাদের মানব জন্ম উন্নতি লাভ করিয়ে ভগবানের চরণ লাভ করা আমাদের উদ্দেশ্য। তো সকলকে আমাদের সকলকেই হেলায় ফেলায় যা খুশি তাই মন করে জীবন কাটিয়ে চললে হবে না। জীবন কীভাবে কাটাতে হবে, জীবনে কীভাবে চলতে হবে, সে সবই কিন্তু ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলে গেছেন। তো সেই পথ অনুসরণ করে আমরা নাই বা এই জন্মে আমরা ভগবানের চরণ লাভ করতে পারলাম, আগামী জন্ম আমরা এই চেষ্টা কিন্তু আমরা আমাদের ছাড়লে হবে না ভগবানের চরণ লাভ করা। কারণ ভগবানের চরণ লাভ যতদিন না করতে পারছি আমরা, ততদিন পর্যন্ত আমাদের এই মায়ার জগতে বারবার জন্ম মৃত্যু, বারবার জন্ম মৃত্যু করে মৃত্যু হয়ে যেতেই হবে। সকলেই শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ুন এবং ভগবানের নির্দেশ মতো সকলেই চলুন। দেখবেন একদিন না একদিন হয়তো পারবো না, বা আমরা এই আশাও ছাড়লে হবে না, একদিন না একদিন হয়তো গোবিন্দের চরণ, ভগবানের চরণ আমরা লাভ করে যেতেও পারি। হরে কৃষ্ণ।